ধন্যবাদ। সবার প্রথমে আমি খুব আশ্চর্য ছিলাম আপনার উপস্থাপনা দেখে, সত্যি কথা বলি, এত সুন্দর উপস্থাপনা। তো পরে জানতে পারলাম যে আমার সবচেয়ে ফেভারিট অ্যাক্টর আমাদের হুমায়ুন ফরিদি সাহেব, তার একটি কানেকশন আপনার সাথে রয়েছে, সেজন্যই বলি এত সুন্দর উপস্থাপনা কেমন করে হয়। একটা তালি হোক উপস্থাপকের জন্য, সত্যি অসাধারণ উপস্থাপনা, আমি নিজেই অবাক হচ্ছিলাম। কিছু টিপস দিয়ে আমাকে। কোন দল? আমাকে প্রায় কোথাও গেলে জিজ্ঞেস করে আপনার দেশের বাড়ি কোথায়। তা আমি যে প্রফেশনে এখন আছি লাস্ট টুয়েলভ ইয়ার্স, দেখা যায় সকালবেলা বাসা থেকে বের হলে ঘন্টা দুই তিনেকের মধ্যে bangladesh এর আরেক প্রান্তে চলে যায়, আবার বিকালবেলা ঢাকা চলে আসছি। দেশটাই আমাদের অনেক ছোট, তো সো এই দেশটাকে এত ভাগ করে লাভ নেই। সব টিমই আমার টিম, সব টিমই আমাদের টিম। আমি আশা করব প্রত্যেকটা টিম তাদের বেস্ট এফোর্টটা দিয়ে খেলবে, যেন শুধু bangladesh ক্রিকেট বোর্ডের না, শুধু bangladesh এর না, এমন একটি খেলা উপহার দিক তারা, যেন সারা বিশ্বের মানুষ মনে করে যে না, এখানেও ভালো মানের প্লেয়ার জন্ম নেয়।
জি। না। জি।